নমস্কার, সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমীদের জানাই গল্প শোনো চ্যানেলে সুস্বাগতম। আজ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বৈকুন্ঠের উইল উপন্যাসটি পাঠ করতে চলেছি। প্রথম পর্ব। বৎসর 5-6 পূর্বে বাবুগঞ্জের বৈকুণ্ঠ মজুমদারের মুদির দোকান যখন অনেক প্রকার ঝড়ঝাপটা সহ্য করিয়াও টিকিয়া গেল, তখন অনেকেই বিস্ময় প্রকাশ করিল। কারণ কি করিয়া যে বৈকুণ্ঠ তাল সামলাইল তাহা কেহই জানে না। সেই অবধি দোকানখানি ধীরে ধীরে উন্নতির পথেই অগ্রসর হইতেছিল। আবার তেমন দুঃখ কষ্ট আর যখন রহিল না, অথচ বৈকুণ্ঠ তাহার বড় ছেলে গোকুলকে স্কুল ছাড়াইয়া নিজের দোকানে ভর্তি করিয়া দিল, তখনও পাড়ার পাঁচজন কম আশ্চর্য বোধ করিল না। তাহারা বৈকুণ্ঠের আচরণ সম্বন্ধে বলাবলি করিতে লাগিল। দেখলে বুড়োর ব্যবহার, না হয় ছেলেটির তেমন ধার নাই, এক বছর না হয় কেলাসে উঠতেই পারে নাই, তাই বলে এই কাজ! ওর মা বেঁচে থাকলে কি এরূপ করতে পারত? কই ছাড়িয়ে দিক দেখি ওর ছোট ছেলে বিনোদকে, ছোট গিন্নি ঝেঁটিয়ে বিষ ঝেড়ে দেবে। বস্তুত গোকুল ছেলেটি মেধাবী ছিল না। ক্লাসে সে কোনোদিনই প্রায় ভালো পড়া বলিতে পারিত না। পরীক্ষার ফল বাহির হইলে সে মুখখানি ম্লান করিয়া তাহার বিমাতার কাছে আসিয়া কাঁদিয়া ফেলিল। বিমাতা তাহাকে কোলে টানিয়া সস্নেহে মাথায় মুখে হাত বুলাইয়া দিয়া স্নিগ্ধস্বরে কহিলেন, গোকুল, বেঁচে থাকতে গেলে এমন কত শত দুঃখ সইতে হয় বাবা। মনের কষ্ট যে ছেলে হাসি মুখে সহ্য করে আবার চেষ্টা করে, সেই তো ছেলের মতো ছেলে। কেঁদো না বাবা, আবার মন দিয়ে পড়ো, আসছে বছর পাশ হবে। ছোট ছেলে বিনোদ লাফাইতে লাফাইতে বাড়ি আসিল। সে দাদার চেয়ে বছর ছয়েক ছোট, 3-4 ক্লাস নিচেও পড়ে, কিন্তু সে একেবারে প্রথম হইয়া ডবল প্রমোশন পাইয়াছে। পুত্রের সুসংবাদ শুনিয়া মা তাহাকে কোলে টানিয়া লইলেন এবং পুলকিত চিত্তে অসংখ্য আশীর্বাদ করিলেন। সন্ধ্যার পর বৈকুণ্ঠ দোকানের কাজ সারিয়া খাতা বগলে ঘরে আসিয়া উভয় পুত্রের বিবরণ শুনিয়া ভালো মন্দ কিছুই বলিলেন না। ছেলেদের ভার তাহাদের মায়ের উপর দিয়াই তিনি নিশ্চিন্ত ছিলেন। হাত পা ধুইয়া জল খাইয়া পান চিবাইতে চিবাইতে ধীরে সুস্থে নিত্য নিয়মিত খাতা দেখিতে বসিয়া গেলেন। ইতি বৈকুন্ঠের উইল উপন্যাসের প্রথম পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।